আমের এই সিজনে খেলনা বাটি দিয়ে তৈরি করলাম ফুলকো ফুলকো মালপোয়া বা তেলে ভাজা কোন পিঠা। আম দিয়ে তৈরি করা যেহেতু এটা খেতে কিন্তু অসাধারণ, আর এতটা নরম এতটা ফুলকো হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর ভিতরটা একেবারে সফট হয়ে আর ভিতরে কোনো দানা দানা ছিল না, এটা খেতে কিন্তু অসাধারণ। আম ফুরিয়ে যাওয়ার আগে একবার কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেকে অনেক রকমভাবে মালপোয়া পিঠা বা ফুলকো তেলের পিঠা করে থাকেন বা পাকন পিঠা, যে যেটা বলেন না কেন, আম দিয়ে একবার হলো ট্রাই করে দেখবেন। আম দিয়ে কিন্তু এই পিঠাটা খেতে অসাধারণ লাগে। আর আমের ঘ্রাণে এই পিঠাটা আরো একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড হয়েছে।
আমি
এটা যাকেই খাইয়েছি সেই আবার রেসিপি জানতে চেয়েছে, সে নাকি কোনোদিন এভাবে তেলের পিঠা খায়নি। এর ভিতরে কিছু গোপন টিপসও আছে। এই পিঠাটা কেন এত সুন্দর হলো, ফুলকো হলো, তেলে দেওয়ার সাথে সাথে এরকম ভাবে ফুলে উঠলো, এই গোপন টিপসটা অবশ্যই আপনাদেরকে আজকে জানিয়েই দেবো। আমি এখানে দুটা পাকা টসটসে আম নিয়েছি, আমটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে নেবো। আর প্রথমে আমি নিয়েছি 1 কাপ চালের গুঁড়া, ভিডিওটা ভুল করে ধারণ করা হয়নি। আর তার সাথে নিয়েছি হাফ কাপ ময়দা, তার সাথে নিয়েছি 1 চামচ সুজি আর 3 চামচ চিনি। যেহেতু আমটা বেশি মিষ্টি থাকে, চিনির পরিমাণটা আপনারা একটু দেখে শুনে দিতে পারেন। আর স্বাদটা বাড়ানোর জন্য কিছুটা লবণ আর এখানে কুসুম গরম দুধ ব্যবহার করেছি। এখানে আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। আর এখন অ্যাড করে দিচ্ছি আমের পিউরিটা। দুধটা দিলে পিঠাটা খেতে কিন্তু আরো বেশি দারুণ হয়। এখানে আপনারা ইচ্ছা করলে পানিও ব্যবহার করতে পারেন, তবে কুসুম গরম পানি। আর আমের ভিতরে যদি কোনো আঁশ থাকে তাহলে অবশ্যই কোনো চালনি দিয়ে ছেঁকে এখানে ব্যবহার করবেন। আমার আমের ভিতরে একেবারেই কোনো আঁশ ছিল না, তাই আমটা ছেঁকে নিয়ে নিই।
আমি
আর এভাবে হাত দিয়ে দেখেছেন কতটা ঘন হয়ে এসেছে। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর আবারও চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর তেলটা পরিমাণ মতো গরম করে একটা খেলনা বাটির উপরে দিয়ে দিয়েছি। আলতো করে ধরে বাটিটা যখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, পিঠাটা অটোমেটিক ফুলে উঠেছে এবং বাটি থেকেও ছেড়ে গেছে। আর পিঠাটা যে যেমন খেতে চান সে সেমন খাবেন, কেউ আবার হালকা ভেজে খেতে চান, কেউ বেশি মুচমুচে করে। এটা আসলে আপনার উপরে নির্ভর করবে। তবে এই পিঠাটা একটু মুচমুচে করে ভাজলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। পরবর্তীতে পিঠাটা কিন্তু একেবারে চুপসে যাবে না। আর এর ভিতরে এতটা বেশি মজা হয়েছিল আম দেওয়ার কারণে তা আর বলে বোঝানো যাবে না। আসলে আপনারা একবার হলো আমের সিজনে এভাবে মালপোয়া বা তেলে ভাজা পিঠাটা ভেজে খেতে পারেন। যে যে অঞ্চলে যে নামে বলেন না কেন, অবশ্যই আমের পিউরিটা দিয়ে এই পিঠাটা ভেজে খাবেন, খেতে কিন্তু অসাধারণ হবে। আর আমার পিঠাটা কতটা ফুলকো হয়েছে দেখে কিন্তু বুঝতে পারছেন। কয়েকটা টিপস ফলো করলে এই পিঠা একেবারে ফুলকো হয়ে উঠবে। প্রত্যেকবার পিঠা দেওয়ার সময় বাটিটা তেলের মধ্যে দিয়ে কিন্তু একটু গরম করে নিতে হবে, না হলে তেলের থেকে পিঠাটা ছাড়বে না, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর প্রত্যেকবার ঠিক একই রকমভাবে আমি পিঠাটা দিয়েছি, প্রত্যেকটা পিঠা কতটা ফুলকো হয়ে উঠেছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করেছে। আমি আমার এক প্রতিবেশীকে দিয়েছিলাম, সেও অনেক বেশি পছন্দ করেছে। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার সাথে থেকে পিঠার রেসিপি দেখেছেন, কিন্তু আমি তাদেরকে পিঠা খেতে দিতে পারলাম না। পরবর্তীতে অবশ্যই সবাইকে পিঠা খাওয়ার দাওয়াত রইল। সেটা রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।